বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা Pie Chart সম্পর্কে আলোচনা করব। আজকে আমরা Pie Chart-এর এমন একটি ফরম্যাট নিয়ে আলোচনা করব যে ফরম্যাটটি অনুসরণ করলে পরীক্ষায় আসা যে কোনো Pie Chart লেখে, অর্থাৎ পরীক্ষার হল থেকে লিখে আসা সম্ভব ইনশাআল্লাহ। তাই আজকের Pie Chart-এর টপিকের নাম দিয়েছি যে একটি শিখলেই যথেষ্ট Pie Chart. তাহলে একটু খেয়াল করে দেখো, ডিসক্রিপশন অফ Pie Chart, অর্থাৎ Pie Chart-এর বর্ণনা আমরা কিভাবে করব তার পরিপূর্ণ ব্যাখ্যা আজকে আমরা এই ক্লাস থেকে জানবো ইনশাআল্লাহ। Pie Chart-এর শুরুতেই প্রশ্নপত্র পড়ে আমাদেরকে সুন্দর একটি টাইটেল বাছাই করে নিচে নিতে হবে। টাইটেলটা অবশ্যই আমাদেরকে সুন্দর এবং আকর্ষণীয় করে লিখতে হবে। এবং টাইটেলটা কোথা থেকে পাবো? টাইটেলটা আমরা কিন্তু প্রশ্নে উল্লেখিত অংশ থেকেই পাবো। আমরা যদি প্রশ্নে খেয়াল করে দেখি, প্রশ্নের মধ্যে show, S H O W show অথবা about, A B O U T about, এই দুইটা ওয়ার্ডের পরে মূলত বেশিরভাগ ক্ষেত্রে প্রশ্নে টাইটেলটা দেওয়া থাকে। তো আমরা পরবর্তীতে এই বিষয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। তাহলে টাইটেলটা শুরু করার ক্ষেত্রে প্রথমে আমরা কি করব? প্রথমে আমরা প্রথমে আমরা লিখব the pie chart illustrate the distribution of, বিষয়টি লিখবে across various categories. According to the pie chart the lowest percentage of, আবার কি করব, বিষয়টি লিখবে ওয়াজ অবজার্ভড ইন ছোট অংশের নামটি accounted for percent. On the other hand the highest percentage of, বিষয়টি লিখবে ওয়াজ ফাউন্ড ইন, বড় অংশের নামটি লিখবে উইথ পার্সেন্ট। এখানে একটা লক্ষণীয় বিষয় একটু খেয়াল করে দেখো, এখানে বলা রয়েছে যে বিষয়টি লিখবে, আবার এখানেও বলা হয়েছে যে বিষয়টি লিখবে। এরকমভাবে আরো বেশ কয়েক জায়গায় লেখা রয়েছে বিষয়টি লিখবে। যেমন এখানে রয়েছে যে বিষয়টি লিখবে। আমরা যদি নিচের অংশে একটু খেয়াল করে দেখি তাহলে আমরা দেখতে পাবো যে এখানেও রয়েছে কি যে বিষয়টি লিখবে। আবার যদি আমরা আরেকটু নিচে যাই তাহলে খেয়াল করব যে এখানেও রয়েছে বিষয়টি লিখবে। তো এই বিষয়টি লিখবে এই অংশের মধ্যে আমরা কি লিখব, কোন বিষয়টি লিখব, এটা হচ্ছে একটা প্রশ্ন। তাহলে একটু মনোযোগ দিয়ে খেয়াল করো, আমরা ঠিক সবার আগে Pie Chart লেখার শুরুতে কি করব, একটা টাইটেল লিখব। তো বিষয়টি লিখবে মানে যত জায়গায় বিষয়টি লিখবে কথা বলা রয়েছে তত জায়গায় তত জায়গায় আমরা কি করব যে Pie Chart-এর যে টাইটেলটা রয়েছে এই টাইটেলটা বিষয়টি লিখবে জায়গায় বসিয়ে দেব। কি করব আমরা, যে টাইটেলের জায়গায় কি করব, বিষয়টি লিখবে। ওকে, তাহলে বিষয়টি লিখবে এর জায়গায় আমরা মূলত কি লিখব, উক্ত এই টাইটেলটি আমরা এখানে হচ্ছে লিখে দিব।
এরপর একটু খেয়াল করে দেখো, এরপর খেয়াল করে দেখো তাহলে বিষয়টা কি হয়ে যাচ্ছে, আমরা যখন শুরুতে যখন লিখব the pie chart illustrate the distribution of বিষয়টি লিখবে, এই বিষয়টি মানে আমরা এই টাইটেল অংশটুকু লিখে দেব। Across various categories according to the pie chart the lowest percentage of, মানে সবচেয়ে কম, সবচেয়ে কম যে অংশ রয়েছে সেই পার্সেন্টেজ অফ বিষয়টি লিখব। লেখার পর ওয়াজ অবজার্ভ ইন ছোট অংশের নামটি, অর্থাৎ অর্থাৎ একটা পাই চার্টে একটা পাই চার্টে একটা বড় একটা ছোট অংশ থাকে। আমরা তো বিষয়টি লেখার পর সবচেয়ে ছোট অংশের যে নামটা, এই পাই চার্টে ধরো এই অংশটুকু ছোট রয়েছে, এই ছোট অংশে যদি হয় থাকে ম্যাথ, তাহলে আমরা হচ্ছে এই জায়গার মধ্যে ছোট অংশের নামটি দিয়ে দেবো ম্যাথ, তার মানে এই অংশের মধ্যে সবচেয়ে ছোট অংশের নামটি দিয়ে দেবো। অ্যাকাউন্টেড ফর পার্সেন্ট, এবং ছোট অংশের নামটি এখানে যত পার্সেন্ট হবে ঠিক তত পার্সেন্ট দিয়ে দেবো। আবার একটু খেয়াল করে দেখো, অন the other hand অপরপক্ষে the highest percentage of, highest মানে সবচাইতে বড়, বিষয়টি বিষয়টি মানে টাইটেলটা লিখবো, লেখার পর ওয়াজ ফাউন্ড ইন বড় অংশের নামটি লিখবো, অর্থাৎ সর্বোচ্চ অংশের যে নামটা থাকবে সে আমরা নামটি লিখবো। লেখার পর কি করব, উইথ পার্সেন্ট, পার্সেন্ট মানে এই সবচেয়ে বড় অংশের নামটি যত পার্সেন্ট দেয় তত পার্সেন্ট আমরা লিখে দেব ইনশাআল্লাহ। এরপর একটু খেয়াল করে দেখো এখানে কি বলা রয়েছে, there was a notable increase decrease from percent to percent. এখানে দেখো ইনক্রিজ ডিক্রিজ, আমরা কিন্তু দুইটাই কিন্তু লেখা যাবে না, এই দুইটার যে কোনো একটা লিখতে হবে পার্সেন্ট টু পার্সেন্ট বেঁধে, কখনো ইনক্রিজও হতে পারে কখনো ডিক্রিজও হতে পারে, এটা নির্ভর করতেছে আমরা এই জায়গায় পার্সেন্টের জায়গায় আমরা কোনটা লিখতেছি, আগে বড়টা লিখতেছি নাকি ছোটটা লিখতেছি, এর উপর ডিপেন্ড করে। তো আমরা পরবর্তীতে এই বিষয়টা আসতেছি। এরপর খেয়াল করে দেখো যখন আমরা ইনক্রিজ ডিক্রিজ বিষয়টা কভার করব, করার পর এখানে পার্সেন্ট টু পার্সেন্ট একটা লিখবো, লেখার পর বড় অংশের নামটি লিখবো। সবার আগে কি করবো আমরা বড় অংশের নামটি লিখবো এবং এরপর কি করবো আমরা ছোট অংশের নামটি লিখবো। জাস্ট এই বিষয়টা মনে রাখো, আমরা এখানে পরবর্তীতে শুরুতে কি লিখবো বড় অংশের নামটি এবং এরপর কি করব আমরা ছোট অংশের নামটি। তাহলে এক্ষেত্রে আমরা কি করব, ইনক্রিজ ডিক্রিজ কখন করব, ইনক্রিজ মানে হচ্ছে বৃদ্ধি, ইনক্রিজ মানে হচ্ছে বৃদ্ধি, বৃদ্ধি মানে হচ্ছে কি এই পার্সেন্টেজটা সবচেয়ে কম যেটা আমরা এখানে সবচেয়ে কম অংশটুকু দেব, কি দেব সবচেয়ে কম অংশটুকু দেব এবং এই পার্সেন্টেজের মধ্যে সবচেয়ে কি করব বেশি অংশটুকু দিব। যদি আমরা ইনক্রিজ মানে বৃদ্ধির কথা বলি, ইনক্রিজ যদি আমরা ইনক্রিজ এখানে লিখি তাহলে এই প্রথম পার্সেন্টেজের মধ্যে কম অংশটুকু দিব এবং দ্বিতীয় পার্সেন্টেজের মধ্যে বেশি অংশটুকু দিয়ে দেব। আবার যদি আমরা এখানে ডিক্রিজ অংশটুকু লিখি ডিক্রিজ, তাহলে আমরা প্রথম পার্সেন্টেজের মধ্যেই বড় অংশটুকু দিয়ে দেব এবং দ্বিতীয় পার্সেন্টেজের মধ্যে সবচেয়ে ছোট যে অংশটুকু রয়েছে সেই ছোট অংশটুকু দিয়ে দেব। আশা করি তোমরা বুঝতে পারছো।
তো এই অংশটুকু বর্ণনা করার পর আমাদেরকে বর্ণনা করতে হবে পাই চার্টের পৃথক পৃথক অংশগুলোকে আলাদা করে। এ কারণে আমি এখানে লিখে দিয়েছি looking at the individual segment. এখানে একটু খেয়াল করে দেখো, ইন প্রথম অংশের নামটি, অর্থাৎ পাই চার্টের প্রথম একটা অংশ ধরবো, সে অংশের নামটুকু লিখবো। লেখার পর আমাদের টাইটেলটা রয়েছে, টাইটেলটা এই বিষয়ের মধ্যে আমরা দিয়ে দেবো এবং প্রথম অংশ কত পার্সেন্ট দায়ী অ্যাকাউন্টেড ফর লিখে আমরা এই পার্সেন্টেজের মধ্যে তা উল্লেখ করে দেব। আবার একটু খেয়াল করে দেখো, দ্বিতীয় অংশের নামটির মধ্যে কি করব, দ্বিতীয় অংশ অর্থাৎ পাই চার্টের দ্বিতীয় অংশের অংশের যে বিষয়টা আমরা উল্লেখ করতে চাই সেই বিষয়টির নাম লিখবো এবং এটা যত পার্সেন্ট এটা ঠিক তত পার্সেন্ট দিয়ে দেবো। একইভাবে সিমিলারলি ইন তৃতীয় অংশের নামটা, অর্থাৎ পাই চার্টের আমরা তৃতীয় অংশের নামটি এখানে লিখবো। লেখার পর তৃতীয় অংশ কত পার্সেন্ট রয়েছে সেই পার্সেন্টেজটা আমরা এই জায়গায় বসে দেবো, অর্থাৎ the percentage ওয়াজ এই জায়গার মধ্যে আমরা কি করব, বসিয়ে দিব। এরপর দেখো যদি আমাদের পাই চার্টে মাত্র তিনটা অংশ থাকে তাহলে প্রথম অংশের নামটি, দ্বিতীয় অংশের নামটি, তৃতীয় অংশের নামটি দিয়ে দেবো। কিন্তু যদি চারটা, পাঁচটা বা ছয়টা অংশ থাকে সেক্ষেত্রে কি করব, সেক্ষেত্রে ইন লিখে চতুর্থ অংশের নামটি লিখে আবার সেটা কত পার্সেন্ট সেই পার্সেন্টেজটা দিয়ে দেব। এরপর যদি পঞ্চম অংশ আমাদেরকে বিশ্লেষণ করতে বলা হয় তাহলে আমরা পঞ্চম অংশের নামটা লিখে এটা কত পার্সেন্ট এটা দিয়ে দিতে পারি, অথবা ষষ্ঠ অংশ থাকলে ষষ্ঠ অংশের নামটি আমরা এখানে দিয়ে ষষ্ঠ অংশের এই নামটি দিয়ে এখানে কত পার্সেন্ট তা দিয়ে দেব। এরকম আমরা সপ্তম অষ্টম যদি থাকে তাহলে আমরা ঠিক একইভাবে দিয়ে দেবো, তবে আশা করি ছয়টার বেশি কখনো থাকবে না। এরপর পরিশেষে বা ফাইনালি আমরা কি লিখবো, finally the pie chart shows, মানে Pie Chart থেকে দেখায় দেখি দেখা এই ইনক্রিজ ডিক্রিজ, ইনক্রিজ ডিক্রিজের যে কোনো একটা দিতে পারি আমরা। Overall some categories show an increase while other experience a decrease in বিষয়টি, বিষয়টি মানে কি করবো আমরা এখানে, আমরা বিষয়টি মানে আমরা এখানে টাইটেলটি লিখবো। Overall the chart present the data clearly and effectively, আমরা এই বিষয় অংশটুকু লিখে দেবো। তার মানে পাই চার্টের অংশটুকু আমরা কি করব আশা করি আমরা বুঝতে পারছি। এখন আমরা এই পাই চার্টের দুইটা নমুনা প্রশ্নের প্রথম প্রশ্নটি আমরা এখন খেয়াল করব। তাহলে আমরা যদি আমাদের স্যাম্পল কোশ্চেনের প্রথম অংশটুকু আমরা একটু খেয়াল করে দেখি, দেখো আমাদের এখানে স্যাম্পল কোশ্চেনের প্রথম অংশটুকু কি দেওয়া রয়েছে। স্যাম্পল কোশ্চেনে বলা হয়েছে যে look at the following pie chart, অর্থাৎ নিচের পাই চার্টটি খেয়াল করো। It represent of the passing rate of different subject of the student of school, অর্থাৎ একটা স্কুলের শিক্ষার্থীদের বিভিন্ন সাবজেক্টের পাসিং রেট সম্পর্কে এটা এখানে তুলে ধরা হয়েছে। নাও ডিসক্রাইব মানে হচ্ছে বর্ণনা করো, the chart, চার্টটা বর্ণনা করবা ইন your own language, মানে তোমার নিজের ভাষায় এটা বর্ণনা করতে হবে, কোনো মুখস্থ লিখলে কিন্তু হবে না। এখানে কিন্তু তোমাকে বলছে যে নিজের ভাষায় বর্ণনা করতে বলছে, এখানে মুখস্থের বিষয়টা মুখস্থ করে এগুলো কিন্তু খুব একটা অতিক্রম করা যায় না। এরপর একটু খেয়াল করে দেখো passing rate of different subject, passing rate of different subject, এই অংশটুকু কিন্তু এখানে সুন্দর করে টাইটেল অংশটুকু দেওয়াই রয়েছে। আমরা যদি একটু পাই চার্টটি খেয়াল করে দেখি তাহলে আমরা দেখতে পাবো যে এখানে সায়েন্স অংশ রয়েছে কত পার্সেন্ট? থার্টিন পার্সেন্ট, বাংলা রয়েছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, ইংলিশ রয়েছে থার্টি সেভেন পার্সেন্ট এবং ম্যাথমেটিক্স রয়েছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। তাহলে আমরা কি করবো শুরুতে? আমরা সবার আগে কি করবো, শুরুতে কিন্তু একটা টাইটেল দেবো। কি দেবো? টাইটেল দেবো। এই যে the passing rate of different subject, এটা টাইটেল। টাইটেলটা কোথায় পাবো? আমি একটু আগে বলেছিলাম শোস অথবা অ্যাবাউট, এই অংশের পরে কিন্তু মূলত টাইটেলটা দেওয়া থাকে। তো এখানে কিন্তু মূলত এই যে সুন্দর করে এই টাইটেলটা এখানে দেওয়াই রয়েছে, তাই আলাদা করে আর এই প্রশ্নের অংশটুকুতে খুঁজতে হবে না। তাহলে আমাদের কাজ হচ্ছে কি, প্রথম অংশে কি, প্রথম অংশে আমরা পাইলাম কি, আমরা কিন্তু টাইটেলটা পেয়ে গেলাম। Title passing rate of different subject, এটা হচ্ছে টাইটেল। তারপর আমরা ফরম্যাট অনুসারে লেখা শুরু করব। আমরা শুরুতে কি লিখব? The pie chart illustrate the distribution of, এই বিষয়টির জায়গায় আমরা কি লিখবো? Passing rate of different subject. আমরা কিন্তু বিষয়টির জায়গার মধ্যে এই অংশটুকু টাইটেলটা লিখে ফেললাম। Across various categories, according to the pie chart the lowest percentage of, lowest মানে হচ্ছে কি সবচাইতে কম যেটা, সেই পার্সেন্টেজ অফ পাসিং রেটস। এই পাসিং রেটস একটু খেয়াল করে দেখো, আমরা কিন্তু বিষয়টির জায়গার মধ্যে কি লিখতে বলছিলাম, এই টাইটেল অংশটুকুকে লিখতে বলছিলাম। তো এখানে দেখো পুরো টাইটেল অংশটুকু আমরা লিখেছি পাসিং রেটস অফ সাবজেক্ট। এরপর যত জায়গায় বিষয়টি লিখতে বলা হয়েছে তত জায়গায় আমাদের উচিত passing rate of different subject অংশটুকু লেখা। তবে আমরা একটা কাজ করতে পারি, আমরা সবসময় পুরো অংশটুকু, বিষয়টির ক্ষেত্রে সবসময় পুরো অংশটুকু না লিখে শুধুমাত্র এই যে প্রথম প্রিপোজিশন, টাইটেলের মধ্যে যে প্রথম প্রিপোজিশনটার অফ রয়েছে এর সামনের অংশটুকু, শুধুমাত্র সামনের অংশটুকু দিয়েও আমরা কাজ করতে পারি। অর্থাৎ প্রথমবার আমরা পূর্ণাঙ্গ টাইটেলটা এখানে লিখব, এরপর যতবার বিষয়টি লিখবে বলা হয়েছে ততবার আমরা প্রথম প্রিপোজিশনের পূর্বের অংশটুকু লিখে শেষ করব। আশা করি বুঝতে পারছো। এ কারণে আমরা এখানে লিখেছি শুধুমাত্র কি লিখেছি পাসিং রেট। এই বিষয়টি কি লিখেছি এখানে পাসিং রেট, এখানে রয়েছে পাসিং রেট প্রথম অংশটুকু। তাহলে passing rate was observe in science, মানে সবচেয়ে কম হচ্ছে কি সায়েন্স। অ্যাকাউন্টেড ফর কত পার্সেন্ট রয়েছে? থার্টিন পার্সেন্ট, অর্থাৎ সায়েন্সে তেরো পার্সেন্ট কিন্তু হচ্ছে পাশের হার লক্ষণীয় এখানে বিষয়। এরপর দেখো অন the other hand, অপর পক্ষে the highest percentage of passing rate, passing rate মানে হচ্ছে বিষয় rate, was found in English, অর্থাৎ ইংরেজিতে পাওয়া গেছে থার্টি সেভেন পার্সেন্ট। তার মানে আমরা এখানে বিষয়টি দেখছি সবচেয়ে কম হয়ে গেছে সায়েন্সে, অর্থাৎ শুধুমাত্র তেরো পার্সেন্ট, এবং ইংরেজিতে হয়ে যাচ্ছে কত সাঁইত্রিশ পার্সেন্ট। এরপর আমরা ফরম্যাট অনুসারে কি লিখবো, দেয়ার ওয়াজ এ নোটেবল, ইনক্রিজ, এ আপনি বলছে ইনক্রিজ, যখন আপনি ইনক্রিজ লিখবো তখন প্রথম পার্সেন্টেজে কি লিখবো সবচেয়ে ছোট অংশটি এবং দ্বিতীয় পার্সেন্টেজে কি লিখবো সবচেয়ে বড় অংশটুকু। যদি আমরা এখানে ডিক্রিজ লিখতাম তাহলে এখানে লিখলাম থার্টি সেভেন পার্সেন্ট এবং এখানে লেখা হয়েছে থার্টি পার্সেন্ট। তার মানে আমরা ইনক্রিজ লিখলে শুধু সবচেয়ে কম যেটা এটাকে লিখবো, এরপর সবচেয়ে বেশি যেটা এটা পরে লিখবো। তাহলে কি হয়ে যাচ্ছে এখানে, there was a notable increase from thirteen percent to thirty seven percent in English English compare to science. এখানে আমরা পরবর্তীতে কি সবচেয়ে সবচেয়ে কি বলছিলাম আমরা সবচেয়ে সবচেয়ে বড় অংশটি আমরা এখানে লিখবো, এরপর কিন্তু ছোট অংশটির কথা এখানে বলা হয়েছিল। এরপর কি বলছিলাম যে আলাদা করে আবার বিষয়গুলোকে ব্যাখ্যা করতে হবে। Looking at the individual segments, মানে এখন আলাদা করে বিষয়গুলোকে দেখো। ইন ম্যাথমেটিক্স মানে প্রথম অংশ ধরলাম ম্যাথমেটিক্স, এখানে পাসিং রেটস অ্যাকাউন্টেড ফর কত পার্সেন্ট, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। তারপর ইন সায়েন্স বিজ্ঞানে কত রয়েছে, it was thirty percent. Similarly একইভাবে সিমিলারলি একইভাবে কি রয়েছে ইন বাংলা, বাংলাতে রয়েছে the percentage was twenty five percent. এরপর রয়েছে in English it was thirty seven percent. এভাবেই আমরা মোটামুটি সবগুলোকে পাই চার্টে যত অংশ রয়েছে এখানে সবগুলো কভার করে ফেলবো। এরপর পরিশেষে বা ফাইনালি আমরা কি করব, the Pie Chart shows দেখায় যে অ্যান ইনক্রিজ, এখানে সবসময় ইনক্রিজ লিখতে পারো সমস্যা নেই। Overall some categories show an increase while other experience a decrease in passing rate of different subject. Overall the chart present the data clearly and effectively. এখানে দেখো প্রথমে যে বিষয়টির ক্ষেত্রে আমরা প্রথম অংশ পূর্ণাঙ্গ টাইটেলটা আমরা এখানে লিখেছিলাম এবং শেষের অংশ চেষ্টা করবে পূর্ণাঙ্গ টাইটেলটা শেষে লেখার জন্য, এবং বাকিগুলো বাকি বিষয়গুলোতে অফ প্রিপোজিশনের প্রথম অংশটুকু করে লিখলেই যথেষ্ট হবে। আশা করি বিষয়টা তোমরা বুঝতে পারছো এবং এটা পরীক্ষা আসলে লিখতে পারবে। আমি পরবর্তী ভিডিওতে আরও একটা এই ফরম্যাট দিয়ে সমাধান করে দেওয়ার চেষ্টা করা তোমাদের জন্য। সেই পর্যন্ত তোমরা ভালো থেকো এবং ভিডিওটি কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।